ভোট পরবর্তী হিংসা রুখতে ও এলাকার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর পুলিশ। গতকাল সন্দেশখালীর বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় ও নির্বাচনের পরেও গন্ডগোল ঝামেলা হয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকজন এলাকার বাসিন্দারা গ্রেফতারও হয়েছেন। পাশাপাশি বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দারা আহত হয়েছেন। তাই এলাকার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও এলাকায় আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করতে তৎপর হয়ে উঠেছে প্রশাসন। সন্দেশখালী মেজর থানার ইতিমধ্যেই একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এসে সেখানে বৈঠক করছেন এবং সেই রাজবাড়ী আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করার ব্যবস্থা করা হচ্ছে। রাজবাড়ী আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ পৌঁছচ্ছে।